বিসমিল্লাহ বলে শুরু করছি। আমি পর্দার শক্তি থেকে বলছি। আজ একটা কথা আপনাকে বলতেই হয়। সবাই ভাবে মেয়েরা দুর্বল, একটু কষ্ট দিলেই কাঁদে, একটু রাগ দেখালেই চুপ হয়ে যায়। কিন্তু কেউ কি ভাবে না সে কাঁদে কারণ সে অনেক কিছু চেপে রেখে সে চুপ থাকে, কারণ সে কাউকে কষ্ট দিতে চায় না। মেয়েরা দুর্বল না, তারা শুধু বেশি সহ্য করে ফেলে। আর সেদিন সে চুপ থাকা বন্ধ করে নিজের জন্য দাঁড়ায়, সেদিন দুনিয়াও থেমে যায়। পর্দার আড়াল থেকেও আলো ছড়ানো যায়। দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।